নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর পূর্ণিমা মুখার্জি। আমার Strength of Inner Power চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যথাসময়ে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমি আমার এই চ্যানেলটিতে অ্যাস্ট্রোলজি, আপনাদের নানা রকম সমস্যার সমাধান বিষয়ে এবং আধ্যাত্মিক বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমি একটা সিরিজ ধরে বেশ কিছুদিন যাবত আলোচনা করছিলাম, সেটা হচ্ছে অ্যাঞ্জেল নাম্বার। প্রথমে বলি অ্যাঞ্জেল নাম্বার কি। আমার এই অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও বা অ্যাঞ্জেল নাম্বার কাকে বলে, এটি আমার বিভিন্ন ভিডিওতে বলা আছে। আজকে আমি অ্যাঞ্জেল নাম্বার নাইন নিয়ে আলোচনা করব, কিন্তু এর আগে জিরো থেকে এইট পর্যন্ত অ্যাঞ্জেল নাম্বার নিয়ে আমি আলোচনা করেছি। যদি আপনারা আমার সেই ভিডিওটি দেখে না থাকেন, ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে আমার নিচে ডেসক্রিপশন বক্সে আমার ভিডিওগুলির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করলেই যে কোনো একটা ভিডিও দেখে নিলে অ্যাঞ্জেল নাম্বার কাকে বলে সেই সম্পর্কে জানতে পারবেন। তবু যারা আগে আমার ভিডিওগুলি দেখেননি তাদের জন্য অতি সংক্ষেপে বলে দিই অ্যাঞ্জেল নাম্বার বিষয়টা কি। অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে, ধরুন আমরা অনেক সময় এমন হয় যে আমার আমরা বিভিন্ন রকম ভাষায় কথা বলি। যেমন আমরা আমি যেমন ধরুন বাংলায় কথা বলছি, এরকম অনেকেই আছে যারা তাদের নিজস্ব মাতৃভাষায় কথা বলে। কিন্তু বিশ্বব্রহ্মাণ্ড তারা তিনি কখনো আমাদের সাথে বিশেষ কোনো ভাষায় কথা বলতে পারেন না, কারণ আমরা তো বিভিন্ন বিভিন্ন রকম বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাষাভাষীর লোক। তাই তিনি তার একটা নিজস্ব ভাষাতে আমাদের সাথে কথা বলে থাকেন। যেমন তিনি হয়তো কোনো চিহ্ন দেখান, তিনি হয়তো এমন কিছু আমাদেরকে দেখান বা এমন কিছু শোনান যাতে করে, বা এমন কোনো ঘটনা ঘটান যাতে করে আমরা তার উপস্থিতি আমাদের জীবনে বা তার সংযোগ আমাদের সাথে আমাদের জীবনে উপলব্ধি করে থাকি। যেমন আমরা যদি কোনো একটি হঠাৎ করে নাম্বার বারবার দেখতে থাকি, যেমন ধরুন ওয়ান ওয়ান টু টু বা three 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 four four এরকম ধরনের কোনো নাম্বার, সেটা ধরুন এক সংখ্যায় হতে পারে। একটা নাম্বার আমরা যদি বারবার দেখিও হয়তো অনেক সময় আমরা ঠিক মাথার মধ্যে আনতে পারি না যে আমরা দেখছি বারবার। কিন্তু যদি একই নাম্বার যদি অনেকবার করে দেখতে থাকি, যেমন ধরুন টু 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 দেখলাম বা ফোর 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 দেখলাম, মানে দুবার তিনবার চারবার করে যদি একটা নাম্বারে রিপিটেশন দেখতে থাকি, তখন কি মনে হয় যে কি হলো, কেন এই নাম্বারটা আমি বারবার দেখছি। তো সেই রকমই আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড শুধুমাত্র কোনো নাম্বার দিয়ে নয়, আমাদের অনেক সময় অনেক কিছু চিহ্ন দিয়েও দেখান। হয়তো কোনো একটা বিশেষ সিম্বল আমরা বারবার দেখছি, সেটা হতে পারে, বা কোনো বিশেষ জন্তু বা পাখি বা পতঙ্গকে আমরা বারবার দেখছি, যেমন ধরুন প্রজাপতি আমরা বারবার দেখছি, তেমন হতে পারে। কোনো পালক আমরা বারবার দেখছি, ঠিক আছে। এরকম বিভিন্ন কারণে বিভিন্ন জিনিস যদি আমরা বারবার দেখতে থাকি, তখন সেটাকে ধরে নেওয়া হয় যে ভগবান কোনো একটা কারণে আমাদের সাথে সংযোগ করবার চেষ্টা করছেন, যেটা হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু বারবার ঘটার পরে যখন আমাদের মাথায় আসে তখন ব্যাপারটা এরকমই যে আমরা বুঝতে পারি, হয়তো আমাদের মনে হয় যে কেন এটা আমরা বারবার দেখছি। তো সেরকমই বারবার করে যদি কোনো নাম্বার আমরা দেখতে থাকি তখন সেটাকে বলা হয় অ্যাঞ্জেল নাম্বার, ঠিক আছে? তো এই বিষয়গুলো দেখানোর কারণ কি? তার মানে বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের সাথে সংযোগ করবার চেষ্টা করছে। কেন না হতে পারে আমরা কোনো একটা বিশেষ প্রশ্ন বারবার করে খোঁজবার চেষ্টা করছি, তার কাছে জানবার চেষ্টা করছি, বা আমাদের জীবনে কোনো ঘটনা ঘটতে চলেছে বা কোনো ঘটনা ঘটেছে তার কোনো কুলকিনারা আমরা পাচ্ছি না বা তার কোনো ব্যাখ্যা আমরা পাচ্ছি না, আমরা হয়তো বারবার করলো। তো তখন আমাদেরকে ভগবান তার নিজস্ব কায়দায় আমাদের কিছু চিহ্ন বা তার কোনো বাণী আমাদের কাছে বিভিন্নভাবে পাঠাতে থাকেন। তেমনি অ্যাঞ্জেল নাম্বারটা হচ্ছে সে ধরনেরই একটা নাম্বার। তো এর আগে আমি বারবার আপনাদেরকে ওয়ান থেকে নাইন এইট পর্যন্ত ভিডিওগুলো যেগুলো আমরা আলোচনা করেছি, সেই ভিডিওগুলোতে আমরা বলেছি যে অ্যাঞ্জেল নাম্বার যখন আমরা দেখব তখনই জেনে রাখবেন, যেহেতু আমি বারবারই বলছি এটা বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের তার কোনো রকম চিহ্ন দেখানোর জন্য বা সরি তার কোনো রকম মেসেজ আমাদেরকে দেওয়ার জন্য আমাদেরকে এই নাম্বারটি দেখিয়ে থাকে। তার মানে আপনারা জেনে রাখবেন আপনাদের মধ্যে কোনো আধ্যাত্মিক জাগরণ ঘটছে, সেই জাগরণটাকে আপনারা ভগবানের সাথে সংযোগ ভেবে আপনারা তাকে ধন্যবাদ জানাবেন। দ্বিতীয় কথা হচ্ছে এটাই, অ্যাঞ্জেল নাম্বার যখনই দেখবেন তখনই কিন্তু মনে মনে জানবেন আপনাদের কোনো একটা প্রার্থনা, হঠাৎই দেখবেন অ্যাঞ্জেল নাম্বারটা যখনই দেখবেন না, একটা জিনিস মনে রাখবেন, দেখুন সবসময় আমাদের এটা হয় যে কোনো একটা চিন্তা, কোনো একটা ঘটনা আমাদের মনকে সবসময় প্রভাবিত করে রাখে, ঠিক আছে? হয়তো কোনো একটা বিশেষ বিষয় নিয়ে আমরা চিন্তিত, ভাবছি যে এটা হবে কি হবে না, বা যেন না হয়, বা কোনো একটা ঘটনা আমাদের জীবনে ঘটছে যে ঘটনাটাকে আমরা চাইছি না ঘটুক বা চাইছি ঘটুক, এরকম বিভিন্ন বিষয়, যে কোনো একটা বিষয় দেখবেন আমাদের মাথার মধ্যে বেশি রকম চলতে থাকে যে এই ঘটনাটা মানে এইটা আমরা আমরা হয়তো তার সেটার কোনো একটা প্রতিকার চাইছি বা কোনো রকমভাবে তার উত্তর চাইছি। তো সেরকমই যখনই আপনারা কোনো অ্যাঞ্জেল নাম্বার দেখবেন বা অ্যাঞ্জেলিক যে কোনো সিম্বল দেখবেন, তখনই প্রথমেই একটা কাজ করবেন যে আপনাদের মনে যে ইচ্ছাটা বা যে চিন্তাটা সবথেকে বেশি ডমিনেটিং ছিল, ডমিনেট করে রেখেছিল আপনার মাইন্ডটাকে, সেই ইচ্ছাটা যদি সেটা কোনো ইচ্ছা হয় তাহলে অবশ্যই সেই ইচ্ছাটা নিয়ে একটা প্রার্থনা করে নেবেন যাতে সেই ইচ্ছাটা আপনাদের পূরণ হয়। এবারে বাকি এটা সমস্ত অ্যাঞ্জেল নাম্বারের ক্ষেত্রেই বলছি। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে angel number nine. Angel number nine কেন আপনারা বারবার দেখছেন? হতে পারে কোনো একটা ক্ষেত্রে আপনারা নাইন, শুধু একটাই নাইন বারবার দেখছেন, কখনো হতে পারে দুটো নাইন বারবার দেখছেন, কখনো এমন হতে পারে তিনটে নাইন দেখছেন কি চারটে নাইন দেখছেন কি পাঁচটা নাইন দেখছেন, তাও হতে পারে। অ্যাকচুয়ালি দেখবেন, ধরুন যেমন আমি বলছি কোনো একটা ড্রেস কিনতে গেছেন, দেখছেন নাইন নাইনটি নাইন তার দাম, বা কোনো একটা বিল হয়তো এলো, খাবারের বিল বা কোনো জিনিস কিনতে গেছেন, নাইনটি নাইন দেখলেন বা what ever, নাইনের যে কোনো নাম্বার আপনারা দেখতে পেলেন। তো সেই রকম ক্ষেত্রে কেন আমরা এই নাইন টা বারবার দেখি? ওয়ান থেকে জিরো থেকে, বিশেষ করে জিরো থেকে এইট পর্যন্ত কোন নাম্বারটা আমরা কেন দেখি সেটা নিয়ে আমি আলোচনা করেছি। বিশেষ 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 নাম্বারের বিশেষ বিশেষ তাৎপর্য আছে এবং প্রত্যেকটি নাম্বার কোনো না কোনো গ্রহের সাথে নিউমারোলজিতে যুক্ত। যেমন নাইন এই নাম্বারটা যুক্ত হচ্ছে মঙ্গল এবং ইউরেনাস এই দুটো গ্রহের সাথে, ঠিক আছে? মঙ্গল কি রিপ্রেজেন্ট করে? মঙ্গল রিপ্রেজেন্ট করে এনার্জি, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে যে যখন এই নাইন নাম্বারটা দেখুন, একটা জিনিস আমি আপনাদের প্রথমেই বলে দিই, আপনারা এই সংখ্যা সংখ্যাগুলি বিষয় বা এই অ্যাঞ্জেল নাম্বার বিষয় আপনারা ইউটিউবে প্রচুর ভিডিও পেয়েও যাবেন। তবে দেখুন, আমি একটা জিনিস বলি, প্রত্যেকটা ভিডিওতেই বিভিন্ন রকম আপনারা শুনলে পরে উপকার পাবেন। তবে আমি একটা জিনিস বলি, আমার এই সংখ্যাতত্ত্ব বিষয়ে বিভিন্ন রকম গবেষণা বা এই ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন গবেষণা ইত্যাদি করবার পরে আমি হয়তো কিছু নতুন তথ্য আপনাদেরকে আমার সিরিজগুলোতে দিয়ে থাকি। হয়তো সেগুলো অন্য মানে অন্য ইউটিউব চ্যানেলের সাথে অনেকটা মিললেও অনেক ক্ষেত্রে না মিলবে, কারণ এটা আমার একান্ত নিজস্ব গবেষণার ফল। তো সেক্ষেত্রে আমি নাইনের ক্ষেত্রে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে নাইন যখনই দেখবেন, নাইন দেখার মানেই একটা জিনিস জানবেন যে কোনো একটা জিনিস এটা একদম সংখ্যাতত্ত্বের নাইন মানে এরপরে আর কোনো নাম্বার সংখ্যাতত্ত্বে আমরা দেখি না, নাইনটাই শেষ নাম্বার। প্রথম কথা, আপনারা একটা জিনিস মনে রাখবেন যে নাইন যখনই দেখবেন তখন মনে রাখবেন যে এটা ইন্ডিকেশন আসছে কোনো একটা জিনিসের শেষ এবং অপর কিছু জিনিসের সূচনা আপনার জীবনে হতে চলেছে। সেটা যে কোনো বিষয় হতে পারে, সেটা হতে পারে কোনো ঘটনা আপনার জীবনে দীর্ঘকাল ঘটছিল, সেটার ইতি হয়ে আপনারা আবার কোনো নতুন কোনো অধ্যায়ের সূচনা আপনার জীবনে হতে পারে। সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, বা আপনার হতে পারে মানে চাকরি কোনো একটা জিনিস, কোনো একটা চাকরি আপনার বহুদিন চলছিল, আপনার সেখানে সেক্ষেত্রে সেখান থেকে ট্রান্সফার হতে পারে, বা কোনো একটা ক্ষেত্রে আপনার জীবন এক ধরনের চলছিল বা আপনি চাকরি পাচ্ছিলেন না, হঠাৎ হতে পারে যে আপনার জীবনটা পরিবর্তন হয়, আপনি কোনো চাকরি পেতে চলেছেন। আপনার সাথে কোনো সম্পর্ক কারুর সাথে চলছিল অনেক দিন ধরে, সবসময় সেটা যে প্রেমের সম্পর্ক হবে তা না, বন্ধুত্ব হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে আপনার সাথে হচ্ছিলই না, মানে আপনি একটা সম্পর্ক চাইছিলেন সেটা হচ্ছিল না, হতে পারে দেখা গেল এখন থেকে নতুন অধ্যায়, সেই প্রেম বা সেই বন্ধুত্ব বা সেই কোনো মানুষের সাথে আপনার সম্পর্কের সূচনা হতে পারে বা সম্পর্কের অবসানও হতে পারে, মানে শেষও হয়ে যেতে পারে। তো যে কোনো জিনিসের শেষ বা যে কোন সেই শেষের পরে যে কোনো জিনিসের সূচনা, এই দুটোই কিন্তু ইন্ডিকেট করে থাকে নাইন নাম্বার, ঠিক আছে? নাইন মানে এক বিশাল পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এবং এই পরিবর্তনটা দুদিকেই হতে পারে, ভালোর দিকেও হতে পারে, খারাপের দিকেও হতে পারে। বা সবসময় আপনি খেয়াল রাখবেন যে আপনার মনের মধ্যে কোন জিনিসটা চলছে। কোনো খারাপকে আপনি শেষ করাতে চাইছেন কি? যদি সেটা হয়, যদি আপনি আপনার জীবনে কোনো একটা খারাপ জিনিস চলছিল সেটা আপনি শেষ করতে চাইছেন, তো সেক্ষেত্রে হতে পারে সেটাই হবে। তো সেই কারণে আমি বারবারই বলেছি প্রথমে, এটা আমার নিজস্ব গবেষণা, সেটা হচ্ছে আপনি যখনই কোনো অ্যাঞ্জেল নাম্বার দেখবেন, আপনার মনের মধ্যে যে চিন্তাটা সবথেকে বেশি প্রভাব প্রভাব ফেলে রেখেছে সেই চিন্তাটা সম্পর্কে আপনি একটা উইশ করবেন। তো তাহলে পরে কি হয় যে আপনার কন্ট্রোলে থাকে আপনি কোনটা করবেন। আমি দেখুন, আমার চ্যানেলের নাম হচ্ছে Strength of Inner Power. আপনি যেটা চাইবেন সেটাই আপনি পাবেন যদি আপনি সেটা সঠিকভাবে চাওয়াটা এবং সঠিকভাবে কিভাবে পাবেন সেটা যদি আপনার নিজের কন্ট্রোলে আপনি রাখতে পারেন। কিভাবে কন্ট্রোলে রাখবো সেটা আমি অন্য ভিডিওতে শেখাবো। আপাতত এই ভিডিওটা নিয়েই আলোচনা করি। নাইন, তো নাইন একটা যেটা বললাম সেটা হচ্ছে কোনো চ্যাপ্টারের সূচনা, সেটা হতে পারে। নেক্সট যেটা আমি বললাম যে মঙ্গলের নাম্বার, মঙ্গল মানে অসীম এনার্জি। এবার হচ্ছে দ্বিতীয়ত, যদি আপনি এই নাম্বারটি বারবার দেখতে থাকেন তাহলে মনে রাখবেন আপনার এনার্জি বিষয়ে হয় আপনার ঘাটতি হচ্ছে, নাহলে আপনি নিজেই বুঝতে পারছেন না আপনার এনার্জিটাকে কোনভাবে আপনি কাজে লাগাবেন। তো এই দুটো ক্ষেত্রেই নাইন নাম্বারটা সিম্বল, এটাই সিম্বলাইজ করে থাকে যে আপনার এই এনার্জিটাকে সঠিকভাবে সঠিক জায়গায় আপনি লাগান কাজে। হতে পারে সেটা আপনার কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, বা হতে পারে আপনার মানসিক জোর পাচ্ছেন না, মানসিকভাবে আপনি এনার্জি লেস হয়ে পড়েছেন, শারীরিকভাবে আপনি এনার্জি লেস হয়ে পড়ছেন। এই দুটো ক্ষেত্রেই আপনাকে আপনার এনার্জি বাড়ানোর জন্য আপনাকে সঠিকভাবে এনার্জিটাকে, বা হয়তো আমরা অন্যান্য এমন জায়গায় এনার্জিটাকে আপনার আমাদের ব্যয় করে ফেলছি, সেইখানে ব্যয় করা উচিত না, আমরা আমার যেখানে উচিত কাজে লাগানো সেই জায়গাটাতে কাজে লাগানোর চেষ্টা করুন। এই নাইন নাম্বার বারবার বলে থাকে যে আপনার এনার্জি, কারণ মঙ্গল হচ্ছে এক অসীম এনার্জির গ্রহ। এই এনার্জির টাকে আপনি যদি সঠিক কাজে লাগাতে পারেন আপনার জীবনে, তাহলে আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। কারণ মঙ্গলের সাথে মঙ্গল যদি সঠিকভাবে আপনি মঙ্গলের সাথে মানে কাজে লাগাতে পারেন, মঙ্গলের এনার্জি বা আপনার ভেতরে যে এনার্জি রয়েছে আপনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে জানবেন যে আপনার জীবনে আপনি যেটা চাইছেন, যা করতে চাইছেন, যা যেভাবে আপনি নিজেকে জীবনে দেখতে চাইছেন, সেটা আপনার পক্ষে পাওয়া সম্ভব হবে যদি আপনার সঠিকভাবে সঠিক জায়গায় আপনি আমার আপনার কর্মক্ষমতাকে লাগান। দেখুন, আমি দুটো জিনিসকেই আমি প্রাধান্য দেব, নাইন দেখার দুটো রিজনকেই আমি প্রাধান্য দেব। বাকি আরও অনেক ছোটোখাটো রিজন যেগুলো নিয়ে হয়তো সমস্ত দেখবেন ওয়ান থেকে এইট পর্যন্ত সব ভিডিওতেই বলা থাকে, অন্যান্য অনেকের ভিডিওতে আমি দেখেছি, কিন্তু সেইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ নয়। এই দুটো বিষয় হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি এর আগে যেগুলো কথা বলেছি সেগুলোও মাথায় রাখবেন যে আপনার সাথে আপনার ভেতর আধ্যাত্মিক জাগরণ হচ্ছে। আপনি সবসময় আধ্যাত্মিকতার সাথে নিজেকে যুক্ত রাখুন, না হলে কেউ এই বিশেষ নম্বর দেখে না। তো এইটা আমি আপনাদেরকে সাজেস্ট করব। আর আমার চ্যানেলের যে যদি আপনাদের কোনো আমাদের আমার আপনার আমার যে বিষয়টি আমি বললাম আপনাদেরকে সেটার উপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আপনারা এই চ্যানেলের যে ভিডিও বা যে নিচে যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাকে কল করতে পারেন। যদি আপনারা আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট চান তাহলেও আপনারা সেই ইয়েতে ফোন নাম্বারে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। যদি অ্যাস্ট্রোলজি বা কোনো রকম আপনাদের সমস্যার বিষয় বা যে কোনো রকম আধ্যাত্মিক বিষয় যদি আপনাদের কোনো সলিউশন লাগে তাহলে আপনারা আমার কাছে ডাইরেক্ট আমার চেম্বারে চলে আসতে পারেন। এই বলে আমি আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সবার উপকারে লাগে। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।